নমস্কার। আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে একটা 5 বছরের নাবালিকাকে কিভাবে ধর্ষণ করা হয়েছে, কিভাবে তার উপরে অত্যাচার করা হয়েছে। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী তার এখনো অবধি কোনো রকম কোনো সদর্থক বার্তা আমরা পাইনি। আমাদের দুর্ভাগ্য, মধ্যপ্রদেশে 5000-এর উপর কেস, রেপ কেস পেন্ডিং রয়েছে, অভিযুক্তরা প্রত্যেকে জামিনে বাইরে রয়েছে। বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ বলুন, বিজেপি রাজস্থান বলুন, মধ্যপ্রদেশ বলুন, সমস্ত জায়গাতে এই মেয়েদের উপর অত্যাচারে বিজেপি শাসিত রাজ্যগুলো এগিয়ে। আপনি যদি রিপোর্ট দেখেন, যেটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট, সেখানেও দেখা যাচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যগুলো নারী নির্যাতনে সবার আগে রয়েছে। অথচ ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, "বেটি পড়াও, বেটি বাঁচাও।" মেয়েদের এই অবমাননা, বেটিদের এই অবমাননা বাংলার মানুষ মেনে নেবে? আপনাদের কাছে আমার বিনীত প্রশ্ন রইল।